What's up guys, welcome to my new vlog. তো গাইস, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না, কেন একটা সমস্যা ছিল। তো আজকে বানাচ্ছি একটা ভিডিও। তো আজকে যাব আমি মানে 28 নম্বর রুমে। আমাদের রুমের নাম্বার হচ্ছে 7 নাম্বার। 28 নম্বর রুমে যাবো, কেন ওইখানে একটা গাছ আছে, মানে সজনার গাছ। মানে গ্রামে এগুলো খুব খেতে আমার খুব ভালো লাগে, ফেভারিট ওই সবজিটা, পেলকা যাকে বলে আর কি, পেলকার আলু ভর্তা। তা আমাদের রুমে বন্ধুরা বলছে নিয়ে আয় ওইখান থেকে। আর আমি বললাম আমি এখানে কীভাবে যাই, তোরা যখন তোরা তুই নিয়ে আয়, আমরা কী কী লাগে ওগুলো জোগাড় করতেছি। মানে অনেক কিছু লাগে না পেলকায় সবজি রান্না, কচুর পাত, আবার কী কী যেন দিতে হয়, তা আমি তো জানি না, ওরা জানে। তা আমি আনতে যাচ্ছি। তো রাস্তার মধ্যে এইখানটায় ক্রিকেট খেলতেছে সবাই। এটা একটা মাঠ আছে, আর 28 নাম্বার ওইখানটায় একটা মাঠ আছে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe অবশ্যই করবে। তো লেট করবো না, তো চলো যাই। ক্রিকেট খেলতে চাইলাম, কিন্তু না, আমাদের ছেলে নাই তো খেলা হবে না। আমাদের ছেলে থাকতে তাও খেলতাম। তো চলে আসলাম। তো এটা হচ্ছে বগড়ির গাছ, মানে 28 নাম্বার রুমের পাশে একটা বগড়ি গাছ আছে। তো এখানটায় বগড়ির গাছ আছে, তেঁতুলি গাছ আছে, মানে যেগুলো জিনিস, আমের গাছ ভাই আছে আবার। তো আম ফলছে, কিন্তু বগড়ি হয়তো শেষ হয়ে গেছে, একটাও পড়েনি তো মাটিতে। কিন্তু এদিকের বগড়িতে কি বলতো গাইস, মানে পোকা থাকে অতিরিক্ত, মানে অতিরিক্ত পোকা থাকে এগুলো বগড়িতে। তো রুম চলে এসেছি। তো খেজুরের গাছ আছে এই রুমে, ওই যে খেজুরের গাছটা কিন্তু ফলছে, কিন্তু ছোট ছোট, এখন বড় হয় নাই। তো আমাদের সজনা গাছ দেখাচ্ছি তোমাদেরকে আমি। এটা হচ্ছে সজনার গাছ, মানে পারতে হবে আবার, পারার পর আবার যেতে হবে আমাকে সমুদ্র পার্কে, সরি, সমুদ্র বিচ যেতে হবে আমাকে, ঘুরতে যেতে হবে। সজনা ফলছে, দেখো সজনা কিন্তু ফলছে, দেখা যাচ্ছে সজনা ফলছে। তো আমাকে পাতা লাগবে, শুধু পাতাগুলো পাড়ার পর রুমে যেতে হবে। তো পাড়ায় লেট করা যাবে না, তো পাড়ার পর আবার ঘুরতে যেতে হবে। তোমাদেরকে শ্যুট করে অবশ্যই দেখাবো আমি তোমাদেরকে।
সজনার পাতা পাড়া শেষ, এখন যাচ্ছি আমরা সমুদ্র পার ঘুরতে যাচ্ছি। কেন বিকেলবেলা গেলে খুব ভালো লাগে, সেই লাগে দেখতে। ওই সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন, রাত্রেবেলা আসলে যে এত সুন্দর লাগে, এত সুন্দর লাইটিং, বসার জায়গা এত সুন্দর, একদম ক্লিন জায়গা। এখান থেকে বুর্জ খলিফা দেখা যায়, খুব সুন্দর লাগে দেখতে। এগুলো হচ্ছে শপিং মল, কেউ আবার ওইখানটায় স্নান করে, ওইখানটা রুমও আছে আর কি, তার জন্য আর কি এখানটা আশেপাশে শপিং মল আছে, হোটেল আছে, এভরিথিং জিনিস এখানটা আছে সাজানো। রাত্রেবেলা আসলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে এই ওয়েদারটা। রাত আমরা গেট দিয়ে ভিতরে ঢুকলাম, এখন আমরা যাবো ওইদিকে ঘুরে ফিরে একটু রুমে যাব তখন। তো কেরমা তো এলাউড নেই, কেননা অনেক মেয়ে মানুষ স্নান করে, তার জন্য কেরমা এলাউড নেই, সিকিউরিটি গার্ড দেখলে প্রবলেম হয়ে যাবে। তো অনেক সেই সুন্দর লাগতেছে দেখতে। এখন যাচ্ছি আমরা রুমে, রাস্তার সাইডে দাঁড়ায় আছি। এটা হচ্ছে মানে সিগন্যাল যতক্ষণ না না দিবে ততক্ষণ আমরা রোড পার হতে পারবো না। এখানে দেখবা গ্রিন লাইট জ্বলবে, হ্যাঁ, তখন আর কি গাড়ি একাই থেমে যায়, তখন পাবলিক মানুষ পার হয় রাস্তা। তার আগে যদি পার হয়ে যাও তা কেস ঢুকে যাবে, মানে সিসি ক্যামেরা লাগানো আছে। এই যে গ্রিন লাইট জ্বলে গেল, এখন এই যে পার হচ্ছে, আমরা পার হয়ে চলে আসলাম। তো রাত দেখো সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর হোটেল, কত সুন্দর মসজিদ। তো একটা মেয়ের পিছনে আমরা ফলো করেছিলাম, তার জন্য লেট হয়ে গেলো আমাদের। মেয়েটা ঢুকছিল ওই সামনে একটা শপিং মল দেখাচ্ছি আমি, ওই শপিং মলে ঢুকছিল মেয়েটা, ইন্ডিয়ান ছিল আর কি। মেয়েটা সাইকেল নিয়ে ঘুরতেছে ওই শপিং মলটা আর কি। লাইট জ্বলতেছে, অনেক লাইটিং ওইখানটায় আর কি। অনেক অনেক প্রায় আধা ঘন্টা মতন মানে ওর পিছনে যাচ্ছিলাম, কিন্তু মানে কথা বলতে পারতেছি না, মানে ইন্ডিয়ান ছিল তো দেখে বোঝা যাচ্ছে ইন্ডিয়ান মেয়েটা। তো পারলাম না কিছু করতে। তখন এই দেখো এটা দুবাইয়ের মানুষ এগুলো।
সো গাইজ, রুমে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের মধ্যে ব্লগটা এখানটায় শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।